হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন বছর কেমন গেল তোমাদের? তো নতুন বছরে এই যে শুরু, মেডিসিন দিয়ে, ওষুধ দিয়ে, ডাস্ট অ্যালার্জি প্রবলেম, এগুলো তিন দিন যাবত এমন ঠান্ডা লাগছে বলার বাহিরে। তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে আগে একটা মেডিসিন খেয়ে নিলাম। তারপর এদিকে রান্নাবান্না চলছিল, শারমিনকে বলছিলাম শারমিন একটা ইয়া নিয়ে নাও, হচ্ছে কি শুটকির ভর্তা খেতে ইচ্ছা করতেছে, ওকে বললাম। আর ও বললো আচ্ছা ঠিক আছে চলো শুটকির ভর্তা করি। তারপর ও এখানে ইচ্ছা শুটকি নিয়ে নিছে, এগুলো নিয়ে ভালো করে হচ্ছে টেলে নিচ্ছে আর কি, ভাজা ভাজা করে। তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে করবে, ঝাল ঝাল করে বলছিলাম করো তাহলে ভালো লাগবে, যেহেতু কোনো কিছু খেতে ইচ্ছা করতেছিল না একদমই, কারণ মুখে কোনো রুচি নাই কিছু নাই, আর ঠান্ডা লাগলে না একটু ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগে। অলরেডি আমার ভয়েস দিচ্ছি দেখতেছো, মানে ভয়েসটা অনেক ভারী হয়ে আছে। যাই হোক এই তো, তারপরে ও হচ্ছে এগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছে, বেটে এখন এখানে লবণ দিবে, লবণ দিয়ে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে করবে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে হচ্ছে এটাকে মাখিয়ে নিচ্ছে। ভালো করে মাখিয়ে হচ্ছে কি ভর্তাটা তৈরি করতেছে আর কি। দেখতে যতটা মজাদার লাগতেছে না, খেতে অনেক মজা ছিল। আর এরকম ভর্তা হলে না আমি ভাত খেতে পারি। যাই হোক, এরপরে আমার কাছে কিছুদিন আগে এই পিয়ারটা আসে, সেটা হচ্ছে এই যে তোমাদের তোমাদের ফিঙ্গারিং বক্স, এরকম লাগলে তোমরা নুসরাত কালেকশনে হচ্ছে নক করতে পারো, খুবই সুন্দর ছিল। দেন হচ্ছে কি যেহেতু নতুন বছর নতুন সব কিছু, তারপরে হচ্ছে স্প্রিঙ্কল কেক স্ট্রি থেকে একটা কেক আসছে আমার জন্য, খুবই সারপ্রাইজ ব্যাপার ছিল। আর সবচেয়ে ভালো লাগছিল যে আপু মানে আমাকে একদম সুন্দর দিনে সুন্দর সারপ্রাইজ দিছে। তো কেকটা খেতে বেশ মজা ছিল, আমি অলরেডি লাইভে রিভিউ দিছি তোমাদের সাথে। আর নতুন বছর যেহেতু চিন্তা করলাম সেলিব্রেশনটা করবো না, তারপরও টুকিটাকি করে করছি, যেহেতু অসুস্থ অতটা ভালোও লাগছিল না। এরপরে আরও একটা পার্সেল আসে, সেটা হচ্ছে হুসনা ফ্যাশন হাউস থেকে, খুবই সুন্দর। এটা তো এত ইউনিক ছিল বলার বাহিরে। এটা হচ্ছে আমার নাম দেওয়া ছিল, হ্যাপি নিউ ইয়ার লেখা ছিল। দেন খুবই সুন্দর ক্যালেন্ডার করছে, প্রত্যেকটা পিকচার খুবই সুন্দর হয়েছে। তারপরে চকলেটস ছিল, খুবই ভালো লাগছে এই জিনিসগুলো, ছোট ছোট সারপ্রাইজগুলো দেখতে ভালো লাগে, মনটা বড় হয়ে যায়। তারপর বিকেল টাইমে হচ্ছে কি শারমিন ঝালমুড়ি টালমুড়ি বানাইছে। এরপরে যা অবস্থা, ফুটাফুটি মানে এক এক অবস্থা, ফেসবুক তো উড়াই ফেলছে যে হ্যান ত্যান হ্যান করবো ত্যান করবো, কেউ বাজি ফুটাবো না এটা সেটা। বাট রাত বারোটার সাথে সাথে অবস্থা পুরাই খারাপ। আমার কথা হচ্ছে বাজা মানে বাজিটা যে ফুটাবো, বাট একটু লিমিটেশনে ফুটালে তো হয়। যাই হোক রাতটা কোনো মতে কাটাইছি। পরদিন সকালে হচ্ছে কি আম্মু এটা পিঠা বানাইছে, যে ভাপা পিঠা অনেক দিন ধরে বানাবে বলছিল, আম্মু বলতেছে নতুন বছরে খাওয়াবো তোমাদেরকে। তারপর হচ্ছে আম্মু ভাপা পিঠা বানাইছে, আমি আম্মুকে একটু হেল্প করতেছিলাম আর কি, যদিও আমি তেমন পারি না, আস্তে আস্তে ট্রাই করতেছি। এই যে দেখো খুবই সুন্দর করে বানাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে এই যে গরম গরম ভাপা পিঠা, তারপর হচ্ছে ভাপা পিঠা খেলাম কয়েকটা, কারণ হচ্ছে আমার এত পছন্দ, আমার সবচেয়ে ভাপা পিঠা আর বিনি চালের পিঠা দুইটা বেশ পছন্দ। এরপর হচ্ছে কি একটু রেডি হয়ে আমি আর শারমিন মিলে একটু শ্যুট করতে গেলাম, ছাদে চলে গেলাম, বাট রোদের কোনো দেখা পেলাম না, কোনো রোদ ছিল না। So that's it for today. Thanks for watching everyone. আল্লাহ হাফেজ।